যদি সম্ভব হয় তাকে পড়াবে, আর না হলে তাকে অন্তত নির্যাতন করে, মেরে ধরে, টর্চার করে তাকে হাফেজ বানাতে হবে, এমন কোন বাধ্যবাধকতা ইসলামে। কিন্তু তাকে মুসলমান বানাতে হবে, দ্বীন শেখাতে হবে, দ্বীনি পরিবেশে গড়ে তুলতে হবে, নামাজ পড়াতে হবে এবং নামাজের জন্য শাসন করতে হবে, সেটি কিন্তু ঠিকই করতে হবে। সব জায়গায় আবার আপনি একেবারে টলারেন্ট হয়ে গেলেন, সব জায়গায় একেবারে আপনি খুব বেশি উদার হয়ে গেলেন, তার নামাজটার ব্যাপারে খোঁজ খবর নিলেন না, সে উল্টাপাল্টা করছে, গুনাহের পথে যাচ্ছে, ধ্বংসের দিকে যেতে পারে, সে ব্যাপারেও আপনি সিরিয়াস হলেন না, এরকম হওয়ার কোনো সুযোগ নাই। তবে পড়ালেখার জন্য বাচ্চাদেরকে টর্চার করা, যেটাকে জুলুম বলা যায়, সেই পর্যায়ে চলে যাওয়া, এটা কোনো অবস্থাতে জায়েজ হতে পারে। বিশেষ করে অনেক মা বাবা আছেন, সন্তানকে মাদ্রাসা দিয়া এরপরে শিক্ষকদেরকে বলে যে হুজুর ব্যাট আপনার আর চামড়া আমার। আসলে তো নিজের চামড়া না, চামড়া হলো ছেলে। বলে হুজুর গোশতগুলো আপনার, হাড্ডিগুলো আমাদের। আর বাচ্চাকেও বোঝায় দেয় যে হুজুর যে জায়গায় মারে ওই জায়গায় জান্নাতে যাবে। এই মিথ্যা কথা বলে বাচ্চাকে সান্ত্বনা দেয়। তবে হ্যাঁ, এটা ঠিক যে সকল সন্তানই তারা যখন মা বাবা এবং শিক্ষকদের শাসন, শাসন এক জিনিস আর নির্যাতন আরেক জিনিস, শাসন এবং তাদের যে গাইডলাইন সেটাকে যদি সে মেনে চলতে পারে তাহলেই সন্তানের উজ্জ্বল এবং সোনালী ভবিষ্যৎ তার জন্য অপেক্ষা করে। সেজন্য শাসনকে মেনে নেওয়ার মতো মানসিকতা বাচ্চাদের মধ্যে যেন থাকে, সেটা তাকে বোঝাতে হবে যে তোমার জন্য, তোমাকে যে আমি মাঝে মধ্যে বকা দেই, রাগ করি বা কোনো কাজ করতে দেই না, এটা তোমার ভালোর জন্য বাবা, এটা তাকে বোঝাতে হবে। সে যদি এটা বুঝতে পারে ইনশাআল্লাহ তখন শাসন মেনে নেওয়াটা তার জন্য সহজ হবে। বাচ্চাদেরকে নসিহা করে, উপদেশ দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে শেখানোর চেষ্টা করতে হবে, নির্যাতন বা জুলুম করে নয়। বিশেষ করে অনেক মা বাবা আছে ছেলেকে মেয়েকে হাফেজ বানানোর জন্য যখন নিয়ত করছেন, উনি মনে করছেন এটার ব্যতিক্রম করলে বোধহয় আমার আমল বরবাদ হয়ে যাবে। এটা ভুল কথা ভাই আমার। অনেকে নিয়ত করছেন আল্লাহ গর্ভস্থ সন্তান হাফেজ বানাবো, ভালো নিয়ত, কিন্তু দেখা গেল যে তাকে হাফেজ বানানো যাচ্ছে না, তার স্মৃতিশক্তি খুব দুর্বল, হাফেজ হওয়ার জন্য তুখোড় স্মৃতিশক্তি দরকার, সেটা তার নাই, অথবা সে খুব দুষ্ট প্রকৃতির, হেফজখানার কঠিন নিয়ম কানুন এগুলো সে মেনে চলতে পারে না। তখন অতিরিক্ত কড়াকড়ি করলে, বেশি জবরদস্তি করলে অনেক সময় এই ছেলে নষ্ট হয়ে যেতে পারে, হিতে বিপরীত হতে পারে। সেটি মা বাবার মাথায় থাকতে হবে। আমি নিয়ত করছি দেখি সেটা পুরা করতেই হবে, সাধ্যে থাকুক বা না থাকুক, এমনটি কিন্তু ফরজ বা ওয়াজিব না। আমি কি বোঝাতে পেরেছি? অতএব সন্তানকে এই জাতীয় পরিস্থিতিতে জোর জবরদস্তি, বিশেষ করে সেটা জুলুমের পর্যায়ে এরকম করা যাবে।
অনেক বাবা মা আছে, তারা মাদ্রাসায় ছেলে ভর্তি করেন বিশেষ উদ্দেশ্যে। এক মাদ্রাসার প্রিন্সিপাল আসছেন আমার কাছে, উনি এসে আমাকে বললেন, ভাই আপনি জানেন অনেক অভিভাবক আছে নিজেরা উল্টাপাল্টা চলবে, হালাল হারাম বাজ বিচার নাই, মা বেপর্দা চলে, বাপ হারাম খায়, ঘুষ সুদের কারবার করে, কিন্তু ছেলেটা আমাদের কাছে এসে দিয়ে যায় এবং বোঝা যায় সেই ব্যাপারে সিরিয়াস যে তার অন্য কিছু হোক আর না হোক এই ছেলে হাফেজ হতেই হবে। তখন আমার মাঝে মধ্যে সন্দেহ হয়, ব্যাপার কি এত কঠোর কেন এই লোকটা, হালাল হারামের ব্যাপারে তার তো সিরিয়াসনেস নাই, ছেলেকে হাফেজ বানাতেই হবে, কাহিনী নেই। তো আমি আবিষ্কার করলাম যে অনেক বাপ মা শুনছে যে কোন এক ছেলে যদি জান্নাত হাফেজ হতে পারে তাহলে সে তার পরিবারের 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। তো বাপে চিন্তা করে পরে যদি পিটায়া মেরে ধরে শিকলে বেঁধে যেভাবেই হোক হাফেজটা যদি ওরে বানাইতে পারি তাহলে আমার দুনিয়াতে যত আকাম কুকাম করছি সব কাটাকাটি হয়ে যাবে। এটা ভুল ধারণা ভাই। আপনি যত মানুষের হক নষ্ট করবেন, যত অন্যায় কাজ করবেন, ছেলে হাফেজ হয়ে আপনার সব মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, সে আশায় সন্তানকে মেরে ধরেও হাফেজ বানাবেন, এটা কোনো সঠিক চিন্তা হতে পারে? এটা ঠিক আল্লাহর অনুমতি সাপেক্ষে হাফেজ যে কোরআনকে বুঝে পড়বে, কোরআন করে আমল করবে, কোরআন মুখস্থ করবে, কোরআনকে ধারণ করবে, আল্লাহর অনুমতি সাপেক্ষে সে অনেকের জন্য সুপারিশ করবে, বিভিন্ন হাদিসে আছে। কিন্তু এ মানে এই না যে আপনার যত পাপ অপরাধ হবে সে তার সুপারিশে সব মাফ করে ফেলবে। বিশেষ করে বান্দার হক আপনি নষ্ট করবেন আর ছেলেকে হাফেজ বানায় দিবেন, আর কোনো অসুবিধা হবে না। তাহলে সবাই মিলে পরিবারের একটা করে ছেলেকে হাফেজ বানায়া ডাকাতি, চুরি, লুণ্ঠন যা আছে সব করা যায়, ঠিক না ভাই? ঠিক। বিধায় এরকম চিন্তা করা যাবে।